কোল ফিল্ডে চাকরির লক্ষ্যে সতেরোশো পঁয়ষট্টি জন অ্যাপ্রেন্টিস ত্রিপুরা থেকে অনলাইনে আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। কোলফিল্ডে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগের জন্য অনলাইনে দরখাস্ত জমা নেওয়া হচ্ছে। শূন্যপদ সতেরোশো পঁয়ষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, আইটিআই পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েট পাস পর্যন্ত। বয়স আঠারো থেকে আঠাশ বছর। সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ চব্বিশ মার্চ। বাছাইকৃতদের ইন্টারভিউ তারিখ ও কেন্দ্র কল লেটার জানানো হবে। ত্রিপুরা প্রার্থীদের অনলাইনে দরখাস্ত পাঠানোর সুবিধা রয়েছে। ইন্টারভিউ বা সাক্ষাৎকারের সময়সূচি পরে জানানো হবে। বিস্তারিত খবর হলো, কোলফিল্ডে বিশেষ করে নর্দার্ন কোলফিল্ডে কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরির জন্য এ ধরনের ট্রেড অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের যথেষ্ট প্রয়োজন রয়েছে। নর্দার্ন কোলফিল্ডে এখন ট্রেড অ্যাপ্রেন্টিস হিসেবে সতেরোশো পঁয়ষট্টি জনকে বাছাইয়ের জন্য দরখাস্ত আহ্বান করা হয়েছে। উত্তরাঞ্চলিত কোলফিল্ডে ট্রেড অ্যাপ্রেন্টিস হিসেবে যোগদান করতে ইচ্ছুক তরুণ তরুণীরা চব্বিশ তিন দুই হাজার পঁচিশের হিসেবে আঠারো থেকে আঠাশ বছর বয়স হলে আবেদন করতে পারেন। আসন সংখ্যার বিশদ বিভাজন, ট্রেড ভিত্তিক সংখ্যা ইত্যাদি দেখতে পারেন এদের ওয়েবসাইটে অ্যাপ্রেন্টিস ট্যাব লিঙ্কে।